এটা কিছুতে হতে দেওয়া যাবে না। যে কোনোভাবে বাবাকে ওকে আমার থেকে দূরে সরিয়ে দেওয়া থেকে বিরত রাখতে হবে। না হলে আমার প্রতিশোধ পূরণ হবে না। যেভাবে হোক বাবা কিছু করার আগে আমাকে কিছু একটা করতে হবে। এখন যাই মায়ের কথা মতো বান্ধবীদের সাথে আড্ডা দিয়ে আসি, তাহলে আমার শয়তানি মাথার বুদ্ধি খুলবে। আরহি।
আরহি এটা বলে একটা মুচকি হাসি দিয়ে বাড়ির দরজার দিকে এগিয়ে যেতে লাগল। দেখতে দেখতে সময় কেটে গেল। আরহি গাড়ি নিয়ে রেস্টুরেন্টের সামনে উপস্থিত হয়ে গেল, আর একটা সময় রেস্টুরেন্টের ভিতরে বান্ধবীদের সামনে আরহি সবার সামনে দাঁড়ানোর সাথে সাথে সবাই আরহির দিকে গম্ভীরভাবে তাকাল। আরহি সবার দিকে একবার চোখ বুলিয়ে তারপর নিজের চেয়ারে বসতে বসতে বলে উঠল,
কিরে তোরা সবাই আমার দিকে ভূত দেখার মতো তাকিয়ে রয়েছিস কেন? আরহি। সবাই নিশ্চুপ। সবাই বোবা হয়ে গেলি কেন? তোর কর্মকাণ্ড দেখে। নীলিমা। কোন কর্মকাণ্ড দেখে? আরহি, তুই আমাদের একটা সত্য কথা বলবি? নীলা। হ্যাঁ বল। কি বলতে হবে? তুই এইসব ইচ্ছা করে করেছিস তাই না? কোন সব? কালকে রাতে যা যা করেছিস সেই সব। নিশ্চুপ। কি রে চুপ করে গেলি কেন? তোদের কি মনে হয়? আমাদের তো মনে হয় কালকে রাতে তুই যা যা বলেছিস সবটা তুই সাগরের সাথে করেছি আর নাম দিয়েছিস ওর। হয়তো কিছু মিথ্যা কথা ও বলেছিস। ইতি। বাহ, তোদের সবাইকে তো ক্রাইম ব্রাঞ্চে থাকা দরকার। কেন? এই যে আমি কিছু না বলার আগে সব শুনে এক রাতের ভিতরে বুঝে নিয়েছিস। তার মানে তুই এইসব করেছিস আর নাম দিয়েছিস সাগরের, রিয়া। হ্যাঁ, একদম ঠিক বলেছিস। কিন্তু কেন? কেন মানে? কেন মানে তুই উনার সাথে এমনটা করলি কেন? ওই শয়তানটা আমার সাথে কি করেছিস তোরা এত তাড়াতাড়ি সব ভুলে গেলি? তাই তুই উনার সাথে এমন ব্যবহার করলি? হ্যাঁ। এর মানে তুই সাগর এর উপরে প্রতিশোধ নিচ্ছিস? একদম ঠিক ধরেছিস। আরহি, তুই কি পাগল হয়ে গিয়েছিস? অস্থির কণ্ঠে। কেন? আমি পাগল হব কেন? সাগর এখন তোর বর, আর কালকে তোদের বাসর রাত ছিল। কেউ বর এর সাথে আর বাসর ঘর এমন করে? বর my foot. ওর মতো ফকিন্নিকে আমি আমার বর তো দূরের কথা বাড়ির চাকর করে ও রাখব না। আর কি বললি বাসর রাত? হা হা। ওই ছোট লোকের সাথে আমি করব বাসর? এই আরহি চৌধুরী করবে বাসর? হা হা হা। তোরা এটা ভাবলি কি করে? উচ্চশব্দে হেসে উঠে। নিশ্চুপ। সবাই অপলকভাবে আরহির দিকে তাকিয়ে রয়েছে। আরহি কিছু সময় নিজের মতো করে হেসে তারপর বলে উঠল, শুন, এই আরহি চৌধুরী যাকে বিয়ে করে বর মানবে আর যার সাথে বাসর করবে সে কোনো রাজপুত্র হবে। সাগরের মতো ছোট লোক, ফকিন্নি না। তাহলে এতদিন ধরে তোর আর ওর ভিতরে যা হল, কালকে রাতে বাসর ঘরে ঢুকা এইসব কি ছিল? নাটক। কি নাটক? হ্যাঁ, নাটক। ওর সাথে আমি এতদিন যা যা করেছি, আমাদের ভিতরে যা যা হয়েছে সব একটা নাটক ছিল।
সব নাটক হলে তোর বিয়ে কি ছিল? ওটা কোনো বিয়ে না, ওটা আমার নাটকের মূর্খ অংশ আর আমার প্রতিশোধ এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল। নিশ্চুপ। সবাই ওর দিকে তাকিয়ে রয়েছে। এতদিন খুব কষ্টে চুপ করেছিলাম, শুধুমাত্র এই দিনটার জন্য। উনি তো দিনের সবটা সময় তোর আশেপাশেই থাকত। তুই চাইলে যখন ইচ্ছা উনার উপরে তোর রাগ বের করতে পারি, উনাকে অপমান করতে পারতি, প্রতিশোধ নিতে পারতি। তাহলে এই বিয়েটা করার কি দরকার ছিল? হ্যাঁ আরহি, নীলিমা একদম ঠিক কথা বলেছে। তুই বল তো এই বিয়েটা করতে গেলি কেন? ওই আমাকে রাস্তার উপরে দাঁড়িয়ে এত এত মানুষের সামনে থাপ্পড় মেরেছে, অপমান করেছে। এই আরহি চৌধুরীকে ওই অপমান করেছে। ওকে দিনের ওই কিছু ঘণ্টা কষ্ট দিয়ে আমার মন ভরবে না। আমি চাই ওকে দিনরাতের প্রতি মুহূর্ত প্রতিক্ষণ এ কষ্ট দিতে। তাই বলে তুই উনাকে বিয়ে করে নিবি? হ্যাঁ। আরহি, এইভাবে যা তোর আর উনার দুইজনের জীবন নষ্ট হয়ে যাবে। হা হা হা, জীবন নষ্ট হবে? সেটা আবার এই আরহি চৌধুরীর? হা হা হা। বোকা মেয়ে, তুই এতদিন আমার সাথে থেকে ও আমাকে চিনতে পারিসনি, আর না আমার জীবন সম্পর্ক এ তোর কোনো ধারণা আছে। আমি যদি একটা তুড়ি বাজাই তাহলে হাজার হাজার ছেলের লাইন লেগে যাবে, আর তুই কিনা বলিস আমার জীবন নষ্ট হবে? হা হা হা। অবশ্যই এটা ঠিক বলেছিস যে ওই ফকিন্নির জীবন নষ্ট হয়ে যাবে, কারণ ওর জীবন নষ্ট করার জন্য, ওর জীবন থেকে সব সুখশান্তি কেড়ে নেওয়ার জন্য আমি ওকে বিয়ে করেছি। আরহি, একটা মেয়ের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন এক হয় না, এটা বুঝতে শিখ। তোদের মতো মেয়েদের জন্য হয়তো এটা প্রযোজ্য হয়, কিন্তু আমার মতো রাজকন্যার জন্য এটা প্রযোজ্য না। আমি সোনার চামচ মুখে দিয়ে জন্মেছি আর মরার আগে পর্যন্ত তেমনি থাকব। আরহির এমন ধারা কথা শুনে ওর বান্ধবীদের মধ্যে কারও আর বুঝতে অসুবিধা হল না এইসব আরহি বলছে না, বরং আরহির ভিতরে থাকা অহংকার বলছে। তাই নীলিমা বলে উঠল, আরহি, সোনা যে নাকি একটা দামি বস্তু, সময় এর প্রবাহ এ তার মূল্য কমে বাড়ে, আর সেখানে তো তুই সাধারণ একজন মেয়ে। আরহি, নীলিমা একদম ঠিক কথা বলেছে। এত অহংকার করিস না, কারণ মানুষের দিন কখনো এক থাকে না। নীলিমা ও বাকিদের থেকে এমন কথা শুনে মুহূর্তের মধ্যে আরহির হাসি মুখে এক রাশ রাগ এসে ভিড় হয়, আর আরহি সেই রাগ এর থেকে সবাইকে উদ্দেশ্য করে বলে উঠে।